সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা একটি আপুর সাথে প্রতিবেদন করবে বলে অডিও কলে সংযুক্ত হয়েছে, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি প্রতিবেদনে কেন আসলেন ভাই বলেন?
প্রতিবেদনে আসছি একটা ভালো মানুষ পাওয়ার জন্য, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে। আমার একটা ৮ মাসের বাচ্চা আছে, বাচ্চাটার কথা চিন্তাধারা কইরা প্রতিবেদনে আসা।
৮ মাসের বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন, এখনো ১ বছরও হয় নাই। বাচ্চার বাপ কোথায় গেছে?
বাচ্চার বাবা ধরেন আমার রেখে অন্যখানে বিয়ে করছে, বিয়ে করে আমার ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছে যে বাচ্চা বা আমার প্রতি তার কোনো দায় দাবি নাই বা কোনো সম্পর্ক আমাদের সাথে রাখে নাই। তো আমার এত ছোট বাচ্চা নিয়ে আমার অনেক কষ্টে দুঃখের দিন যাইতেছে, কারণ আমি ছোট বাচ্চা নিয়ে কোনো কাজ কাম করতে পারতেছি না, কোনো ইনকামের কোনো ই নাই দেখে এখন প্রতিবেদন আসছে। যদি একটা মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব, আমার বাচ্চাটার দায়িত্ব নিজের সন্তান মনে করে যদি কি বাবা স্নেহ মমতা দিয়ে যদি পাশে দাঁড়ায়, এই আশায় আর কি।
বর্তমানে আপনি কার কাছে থাকেন? পরিবারে আছে কি?
পরিবারে আমার মাও নাই বাবাও নাই, আমার একটা বড় বোন আছে, বোনের কাছে থাকি।
আপনার বয়স কেমন কি?
আমার বয়স ২৪ বছর।
আপনি কোনো হাতের কাজ মাজ কিছু জানেন?
হ্যাঁ, আমি হাতের কাজ জানি, সেলাই কাজ জানি। তো আমার মেশিন নাই, আমার পাশের এক খালা আছে, ওনার মেশিনে টুকটাক কাজ কাম করি, এভাবেই নিজের পেট চালাই, বাচ্চাকে চালাইতেছি।
আচ্ছা, আমি ক্লিয়ার করি, একটু ওয়েট করুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন, এই আপুটি হচ্ছে অসহায়। অসহায় যে ওনার মা বাবা কেউ নাই। উনি বিয়ে হয়েছে, হওয়ার পরে একটা বাচ্চাও আছে ছোট্ট। এই ৮ মাসের বাচ্চা রেখে ওনার হাজবেন্ডে করছে আরেকটা বিয়ে। এখন ওনার সে হচ্ছে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, ডিভোর্স করে হয়ে গেছে। এখন এই ছোট বাচ্চাকে নিয়ে যার বাবা মা কেউ নাই, সে কেমন থাকতে পারে বুঝেন বিষয়টা। এখন উনি চাইতেছে যে একটা মানুষ তার অতীত জেনে তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, বা যদি মনের সাথে মন মিল খায় সম্পর্ক যদি বিয়ে পর্যন্ত গড়ায় তাহলে সম্পর্ক করবে। আমি কি ঠিক বললাম?
জি।
এখন হচ্ছে আপনারা জানেন কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা আপনাদের মাঝে আমি নিতে পারতেছি না, এর জন্য দুঃখ প্রকাশ করলাম। আপনারা ওনার কাছ থেকে অবশ্যই যারা জানতে আগ্রহী জেনে নেবেন। বিস্তারিত কিছু কথা থাকছে ভিডিওতে। আপনি লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, আমি ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করছি, আরবিতে কোরআন শরীফ পড়ছি।
নামাজ পড়তে পারেন? পড়েন?
অবশ্যই, যেহেতু কোরআন শরীফ পড়তে পারি তো নামাজ তো ইনশাল্লাহ পড়ি।
আচ্ছা, ওনার হচ্ছে ক্লাস 9 পর্যন্ত পড়ালেখাও আছে, কোরআন শরীফও পড়তে পারে। তো ধরেন এমন একটা মানুষ আপনি পাইলেন, আপনার দায়িত্ব নিতে গেল, এখন মানুষটা আর একটু হচ্ছে বয়স বেশি হইলো, যেহেতু আপনিও ডিভোর্স প্রাপ্ত, সে তো বিবাহিত মানুষরাই তো আপনাকে বিয়ে করতে চাবে না, আপনি রাজি আছেন?
অবশ্যই অবশ্যই আমি বিবাহিত মানুষ পেলেই বিয়ে বসবো, কারণ আমি অবিবাহিত কোনো ছেলের কাছে বিয়ে বসবো না। কারণ একটা বিবাহিত পুরুষ বুঝে সন্তানের মায়া মমতাকে, একটা অবিবাহিত পুরুষ কখনো বুঝে না। তো আমার বাচ্চাটার মুখের দিকে তাকায় কি আমার প্রতিবেদনে আসা। তো আমি চাই মানুষটার বয়স যেমনই হোক না কেন, কারণ বয়সে কখনো সংসার করে না। মানুষের মনের সাথে মন মিললেই কি সবকিছু হয়ে যায়। যদি আমার মনের সাথে ওনার মন মিলে যে আমার বাচ্চাটাকে নিজের সন্তান মনে করে পাশে ঠাঁই দেয়, তার বয়সে কখনো কি বাধা সৃষ্টি করবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আর কিছু বলার থাকলে বলেন।
না, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলার, যদি কোনো হৃদয়বান লোক আমার সন্তানটার দিকে তাকায় বা আমার দিকে তাকায় যদি আমার পাশে দাঁড়ায়, নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে করব।
প্রিয় দর্শক শ্রোতা, ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে, ভালো পাইছেন, ওনার প্রতি মন দিল নরম হয়েছে, চাইলে ওনার সাথে কথা আপনারা বলতে পারেন, আরো কিছু জানার ইচ্ছা হইলে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমি এমন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক টাইক দিয়ে রাখতে পারেন আর কি, শেয়ার টিয়ার দিয়ে এই মুহূর্তে ছড়াই দিতে পারেন যাতে করে বেশি লোকে দেখতে পারে। অনেক সময় নিয়ে ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের সাথে থাইকা ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে ধন্যবাদ।